বিশ্বনবী বলতেন আলাইকুম বি আলবানিল বাকার। বিশ্বনবী, তাই বিশ্বনবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছে কে? বিশ্বনবী বললেন না চাচা, বিশ্বনবীর গোলাম। বিশ্বনবীর হৃদয়টা বড় ভাঙা। বিশ্বনবী, বিশ্বনবী, বিশ্বনবীর সিনা চাক হয়েছে। বিশ্বনবী, বিশ্বনবী, বিশ্বনবী প্রতিদিন বিশ্বনবী।
রাসূল কিসের বিশ্বনবীরে বেয়াদব?
আজহারী সাহেব কাফের। কেউ যদি কোরআন এবং হাদিসের কোথাও বিশ্বনবী লেখা দেখাইতে পারে, আমি তাকে আমার 7 লক্ষ টাকা দামের গাড়ি দিয়ে দিব, চ্যালেঞ্জ করে দিলাম।
তিনি তো নিশ্চয়ই বিশ্বনবী।
রহমাতাল্লিল আলামিন বলেছেন, আর তুমি বলতেছো বিশ্বনবী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বনবী বললে অনেকে বলে এটা নাকি ওনার শানের খেলাফ হয়, বিস্তারিত জানাবেন।
নবীকে বিশ্বনবী বলা যাবে কিনা?
বিশ্বনবী মানেটা কি? বিশ্বনবী মানে হচ্ছে, অবুঝেন ভালো করে,
আল্লাহর হাবিবকে বিশ্বনবী বলা যাবে কিনা?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনা কখনো সমালোচনার জন্য নয়। আমি যে আলোচনা করব এটা কখনোই সমালোচনা আপনারা মনে করবেন না, এটা সমাধানের জন্য। কোনো আলেমকে ছোট করার জন্য ভিডিও বানাচ্ছি না, বা কারোর নিন্দা মন্দ বলার জন্য না, বা কাউকে একেবারে ভালো বানানোর জন্য না। একটা বিষয় সমাধানের জন্য ভিডিও বানাচ্ছি বা আলোচনা করছি। মিজানুর রহমান আজহারী সাহেব তিনি ওয়াজ করার সময় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে বারবার বিশ্বনবী বলেন। তো এর বিরুদ্ধে অনেক উলামা একরাম বলেছেন, অনেক আলেম ওলামা বলেছেন যে আমাদের নবী তো শুধু বিশ্বনবী না, শুধু বিশ্বের নবী না, তিনি কুল কায়নাতের নবী। তো এ বিষয়ে আলাউদ্দিন জিহাদি সাহেব, গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, সর্বশেষ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি কি বলেছেন, তাদের গুরুত্বপূর্ণ বক্তব্যগুলো আপনাদের সামনে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা কোনো সমালোচনা করছি না, জাস্ট একজন আলেম কি বলেছে তার বক্তব্যগুলো আমরা তুলে ধরে আমরা শেষে একটা সমাধানে আসবো ইনশাআল্লাহ। শেষে যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য আমরা শোনাবো এবং আমি কিছু বিশ্লেষণ এ বিষয় নিয়ে করব। তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, আমার বিশ্লেষণগুলো শুনে যাবেন ইনশাআল্লাহ। সো চলেন আগে আমরা ৮ জন আলেম, বাংলাদেশের প্রখ্যাত ৮ জন আলেমের বক্তব্য শুনে আসি যে তারা কি বলতেছে। মিজানুর আজহারী সাহেব যে বিশ্বনবী বিশ্বনবী বলেন, এটা বলা যাবে কিনা, এ নিয়ে ৮ জন আলেম কি বলছে তার বক্তব্য শুনে তারপরে আমরা সংক্ষিপ্তভাবে কিছু বিশ্লেষণ করব, সেটা শুনে যাবেন। চলেন আমরা ৮ জন আলেমের বক্তব্য আগে শুনে নেই।
আল্লাহর হাবিবকে বিশ্বনবী বলা যাবে কিনা? আমাদের নবীকে বিশ্বনবী বললে নবীজির এরিয়াকে ছোট করা হলো। আমার নবী কতটুকু এরিয়ার নবী এই ব্যাপারে কোরআন কারীমের একাধিক জায়গায় আল্লাহ বলেছেন। সূরা ফুরকানের 1 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
আমার নবী ভীতি প্রদর্শনকারী তথা নবী হইল লিল আলামিন, সমগ্র সৃষ্টি জগতের, শুধু লিল আলম নয়, লিল আলামিন। অতএব আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী কুল কায়নাতের নবী, সমগ্র সৃষ্টি জগতের নবী। আমরা সুন্নিরা মনে করি বিশ্ব নবী বললে নবীজিকে ছোট করা হলো, কারণ বিশ্ব মানে কি? পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, দেশ, মহাদেশ, সাগর, মহাসাগর, সব মিলে পৃথিবীতে যা আছে সবগুলাকে একসাথে বলা হয় বিশ্ব। এই বিশ্বের বাহিরে অনেক কিছু আছে। সূর্যকে কেন্দ্র করে সৌরজগৎ, মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, বৃহস্পতি গ্রহ, শনি গ্রহ, ইউরেনাস গ্রহ, প্লুটো গ্রহ, এই পৃথিবী সহ আরো অনেক গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ সবগুলি মিলে সৌরজগৎটাকে বলা হয় মহাবিশ্ব। বিশ্ব বড় না মহাবিশ্ব বড়? তা আপনি নবীজিকে মহাবিশ্বের নবী বললেন না, বললেন শুধু বিশ্ব নবী। এখানেই শেষ না, এরকম হাজার লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন নয়, অসংখ্য অগণিত সৌরজগৎ মিলে, অগণিত সৌরজগৎ একসাথে মিলে একটা গ্যালাক্সি হয়। আপনি তো আমার নবীকে গ্যালাক্সির নবী বললেন না, হালমাইনা বললেন বিশ্ব নবী। কোথায় গ্যালাক্সি আর কোথায় এই বিশ্ব? আর গ্যালাক্সি শেষ না, আরো আছে। আমরা যে গ্যালাক্সির মধ্যে আছে ওটার নাম হলো মিল্কিউ। এরকম অগণিত অসংখ্য গ্যালাক্সি একত্রিত হয়ে একটা ইউনিভার্স হয়। আমার নবী সেই ইউনিভার্সেরও নবী। এখানেই শেষ না, এরকম অসংখ্য অগণিত ইউনিভার্স, অসংখ্য অগণিত ইউনিভার্স একত্রিত হয়ে একটা মাল্টিভার্স হয়। আমার নবী সেই মাল্টিভার্সের নবী। এখানেই শেষ না, এরকম অসংখ্য অগণিত মাল্টিভার্স, অসংখ্য অগণিত মাল্টিভার্স একত্রিত হয়ে একটা সুপারভার্স হয়। আমার নবী সেই সুপারভার্সের নবী। এই সবগুলি হলো প্রথম আসমানের নিচে। আমার নবী প্রথম আসমানের নিচের নবী না উপরেরও? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত যান। প্রতিটা আসমানের দূরত্ব বেশি না, 500 বছরের রাস্তা। সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা, আল্লাহর আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, কুল কায়নাতে গোটা সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছুর নবী আমাদের নবী। ঠিক না বেঠিক? আর উনি বলতেছে বিশ্ব নবী। আই বেটা, বিশ্ব নবী কিরা? কুল কায়নাতের নবী, সমগ্র সৃষ্টি জগতের নবী। যদি বলতে পেশ লাগে বলবেন দয়াল নবী, কোনো ফেস নাই, আমার দয়াল নবী, বাস। বিশ্বনবী বলে কেন? বিশ্বনবী কই পাইছো? এগুলি হলো ওয়াহাবি ওই মওদুদী গোষ্ঠীদের একটা আমদানি। কথায় কথায় বিশ্বনবী, বিশ্বনবীও তো কেন, বিশ্বনবী, বিশ্বনবী।
উচ্চারণও হয় না ঠিক মতো। যারা আগে বলেছেন না জেনে বলেছেন, আজকে জেনেছেন, আজ থেকে আমার নবীর সম্মানে আর বিশ্বনবী বলবেন না, কুল কায়নাতের নবী বলবেন, সমগ্র সৃষ্টি জগতের নবী বলবেন। যদি বলতে পেশ লাগে বলবেন আমার দয়াল নবী, বাস। আজকে তো জানলেন, আজকে থেকে আর এই ভুলটা করবেন না। স্লিপ অফ টাং হিসেবে চলে আসলে পরবর্তীতে আবার শুধরাই নেবেন। আল্লাহ আমার নবীর শান বোঝার তৌফিক দেন, বলেন আমিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বনবী বললে অনেকে বলে এটা নাকি ওনার শানের খেলাফ হয়, বিস্তারিত জানাবেন। দেখুন, বিশ্ব থেকে অনেক বড় জাহান, কি বুঝলেন? আল্লাহ তার রসুলকে বলেছেন রাহমাতুল্লিল আলামিন। আর বিশ্ব বললে বিষয়টা ছোট বোঝায়। আলামিন কাকে বলে? আলাম শব্দের বহুবচন আলামিন। আলামিনের ব্যাখ্যায় ইমাম শাওকানি ফাতহুল কাদির লিখেছেন, কুল্লু মা সেওয়াল্লাহি আজ্জা ওয়া জাল, আল্লাহ ছাড়া আকাশে জমিনে উপরে নিচে যা আছে পুরাটার নাম আলামিন। আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার হুজুর রহমতুল্লিল আলামিন। এজন্য আমরা বলবো নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গোটা সৃষ্টির নবী বলেন সুবহান।
রাসুল কিসের বিশ্ব নবীরে বেয়াদব? আমার নবী আদমের আগে নবী, আমার নবী ঈসা নবীর আগের নবী, আমার নবী হচ্ছেন সমস্ত নবীগণের নবী, আবুল আরহা ফেরেশতাদের নবী, এই আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী। আমার নবী হচ্ছে 80,000 আলমের নবী, 18,000 মাখলুকাতের নবী, 9,999টা জাতের নবী। আমার নবী শুধু বিশ্ব নবী না, আমরা অনেক নবীকে বিশ্ব নবী বলি। বিশ্ব বলতে একটা জগৎ বোঝায়, একটা প্ল্যাটফর্ম বোঝাই। আমার নবী বিশ্ব নবী না, আমার নবী হচ্ছে কুল কায়নাতের নবী, আমার নবী হচ্ছে দুনো জাহানের বাদশা নবী। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী কি বিশ্ব নবী? এই কথা বলেন, বিশ্ব নবী। তা বিশ্ব নবী যখন বলে তখন আপনারা তারে ধরেন না কেন? আমার আল্লাহ কি কয় আর আশেপাশের হুজুররা কি কয়? আমার আল্লাহ কয়, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি হলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ কয় আমি হলাম রব্বুল আলামিন। রাগ করিস না, হাসির খোরাক দেই নাই কষ্টে বলে। আমি জানি ইয়েস করার পরে রাস্তায় আমার উপর আক্রমণ হতে পারে, আমারে মেরে ফেলো, আমারে কেটে ফেলো, আমারে জবাই করে ফেলো। খুদা কি কসম করে বলি রে যুবক, আমি আমির হোসেন রায়পুরীকে যদি জবাই করে ফেলো, খুদার কসম করে বলি, আমার শরীর থেকে যতগুলি রক্তের ফুটা বাহির হবে, প্রত্যেকটা রক্তের ফুটা থেকে ইয়া নবী সালাম আলাইকা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত শব্দ বাহির হবে। কথা বলেন ঠিক না বেঠে?
আমার নবী হলেন রহমাতাল্লিল আলামিন, আর আল্লাহ হলেন রব্বুল আলামিন। এক কথাই আমার মালিক যত জায়গায় রব, আমার নবীকে আল্লাহ পছন্দ কইরা তত জায়গায় রহমত বানায় ফিট করছে।
অনেকে নবীর বিশ্ব নবী বলে, আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা সঠিকভাবে সুন্নিয়ত লালন করে এরা নবীকে বিশ্ব নবী বলে না। বিশ্ব নবী হলো আসমানের নিচে জমিনের উপর যে খোলা জায়গাটা, এটা একটা বিশ্ব। এইরকম বিশ্ব আরো আছে ৭৯,৯৯৯টা। আর আসমান থেকে জমিন মধ্যে এটা হলো একটা বিশ্ব। আমার নবী ৮০,০০০ আলম, মানে ৮০,০০০ বিশ্বের নবী। যারা ওই আসমানের নিচে জমিনের উপরে এই জায়গাটি নিয়ে অ্যানালাইসিস করে নবীকে নিয়ে, তারাই নবীজিকে আমাদের মতো মানুষ বলে। আল্লাহ নিজে বলেন না রব্বুল আলম, রব্বুল আলামিন বলেছেন। নবীর ক্ষেত্রে বলে নাই রহমাতাল্লিল আলম, রহমাতাল্লিল আলামিন বলেছেন। আর তুমি বলতেছো বিশ্ব নবী। নবীর ক্ষেত্রে শব্দ চয়নের ক্ষেত্রে 100 বার চিন্তা করতে হবে। পায়খার সের কপালের মধ্যে আমাদের যেমন ঘাম, নবীর ক্ষেত্রে বলতে হবে পসিনা মুবারক। আমাদের পা রসুলের ক্ষেত্রে বলতে হবে কদম মুবারক। এটাই হলো সম্মান, এটাই হলো তাজিম। সুন্নি মানেই আদব ওয়ালা। আদবে যেন কি হয়, আদবে কি হয়, বাস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বনবী বললে কোন কোন আলেম আপত্তি করে। কেন আপত্তি করে জানতে চাই। তো রাসূলকে বিশ্বনবী বলবে না কি বলবে? আঞ্চলিক নবী বলবে নাকি? আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী আপনি বলুন, ও মানুষেরা, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর রাসূল। তো তিনি সব মানুষের জন্য, বিশ্বের জন্য তিনি রাসূল। মানুষ বিশ্বের যে কোনো জায়গায় থাকবে, তিনি সকলের জন্য রাসূল। অন্যান্য নবীরা ছিল আঞ্চলিক নবী, গোত্রের নবী, বিভিন্ন কাউমের নবী। এই জন্য বিশ্বনবীকে তো বিশ্বনবী বলতে হবে। এখানে যে আপত্তি করে সে মূর্খ, নাদান।
নবীকে বিশ্বনবী বলা যাবে কিনা? প্রায় এই প্রশ্ন দেখি অনেকেই করে, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বনবী বলা যাবে কিনা? বিশ্বনবী মানে কি ভাই? সারা পৃথিবীর। তো আমাদের নবীকে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাকে পাঠিয়েছি সকল লোকদের কাছে, সকল মানুষের কাছে পাঠিয়েছেন আল্লাহ তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আগে অনেক নবী রাসূল ছিলেন বিভিন্ন গোত্রের, বিভিন্ন বংশের, বিভিন্ন এলাকার, বিভিন্ন ভাষাভাষীর। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সারা পৃথিবীর সকল মানুষের রাসূল, সকল মানুষের কাছে আসছেন। যার কারণে সেই হিসাবে গোটা বিশ্বের সকলের নবী, সকলের রাসূল এটা বলা যায়, এটাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আবার তাকে আল্লাহ তাআলা রহমতুল্লিল আলামিন বলেছেন। এর মানে হলো তিনি শুধুমাত্র মানুষ নয়, মানুষ, ফেরেশতা, জিন, অন্য যত সৃষ্টি আছে, জগৎ আছে, সবগুলোর জন্য করুণা, সেটাও আপন জায়গা ঠিক আছে, সবার জন্য করুণা হয়ে আসছেন। আর আল্লাহর পক্ষ থেকে দূত হয়ে আসছেন পৃথিবীর মানুষ এবং জিনদের কাছে। অতএব সেই হিসাবে তাকে সারা বিশ্বের জন্য রাসূল বা নবী বলাতে অসুবিধা।
আল্লাহ আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে, আর সাহাবীগণ আমাদের নবীকে ডাকতেন এভাবে, আল্লাহ রসুল আমি এটা করব, আল্লাহ রসুল আমাকে একটা আমলের কথা বলে দেন তো। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল করেছেন, আল্লাহ রসুল খেয়েছেন, এইভাবে সাহাবীগণ বলতেন। আর ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জনগণ বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হুজুরে পাক, হুজুর মানে হলো হাজের, যিনি মরেননি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরেননি, যার কারণে ওই নামটা ওরা বাড়িয়ে দিয়েছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহ বলতেন মোহাম্মদ, জিবরাইল বলতেন মোহাম্মদ, সাহাবিগণ বলতেন আল্লাহর রসুল করেছেন, খেয়েছেন, দিয়েছেন। আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকজন বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সাহাবিগণ যেটা বলতেন সেটাই বলতে হবে। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী করেছেন, আল্লাহ নবী খেয়েছেন, এইভাবে বলতে হবে। হুজুরে পাক নয়, ওটা মিথ্যা কথা। আমাদের নবী বললেন জি হ্যাঁ, আমি বলতে পারি। ফেরেশতাগণ বলা বলি করছেন উপরে যে আদমের ছেলেমেয়ের পাপ মিটে যায় কিসে, মান বেড়ে যায় কিসে। এক, এসবাগুল অজু, সুন্দর করে অজু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়।
নবীকে কি আল্লাহ তাআলা কোন গ্রামের, কোন এলাকার কিংবা কোন দেশের নবী বানিয়েছেন? মানুষের হেদায়েতের জন্য যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, সকল নবীদেরকে আল্লাহ তাআলা আঞ্চলিক নবী বানিয়েছেন। আর আমাদের নবীর বিশেষ মর্যাদা হলো আল্লাহ তাআলা আমাদের নবীকে কোন অঞ্চলের আঞ্চলিক নবী না বানিয়ে গোটা পৃথিবীর সমগ্র মানবতার জন্য বিশ্ব নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে একটু একাডেমিক স্টাইলে কথা বলি, যেহেতু বিভিন্ন বয়সের মানুষ, রাগ করবেন না তো আপনারা? মনে করেন এই এলাকার নাম ফকির জুম পাড়া, পাশের গ্রামের নাম বলেন অফিস পাড়া। আচ্ছা, পৃথিবীতে আগে আমাদের নবী আসার আগে বিভিন্ন সময় আল্লাহ তাআলা গ্রামে গ্রামেও নবী পাঠিয়েছেন, দেশে দেশে নবী পাঠিয়েছেন। একই সময়ে একাধিক নবী কেমনে? যেমন আপনারা দেখেন, ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম কি বলেন তো? মাশা আল্লাহ, জানেন আপনারা, ইয়াকুব আলাইহিস সালাম, তিনি নবী ছিলেন। তার ছেলে ইয়াকুব আলাইহিস সালাম, তিনিও দেখছেন একই সময়ে কয়জন নবী? কয়জন নবী? দুইজনকে আল্লাহ দুই জায়গার নবী বানালেন। ইয়াকুব আলাইহিস সালাম কেনানের নবী, ইউসুফ আলাইহিস সালাম মিশরের নবী। সুবহানাল্লাহ। শুআইব আলাইহিস সালাম নাম শুনেছেন আপনারা? তিনি ছিলেন মুসা আলাইহিস সালামের শ্বশুর। শ্বশুরকে আঞ্চলিক ভাষায় কি বলেন আপনারা? আরে বাপরে বাপ, সিলেটি ভাষার সাথে তো মিল আছে আপনাদের। হৌর, হৌর না, আমরাও হৌর বলি।
ঔর। যাই হোক, মাখরাজের কিছু ভিন্নতা আছে। দেখেন শুআইব আলাইহিস সালাম হচ্ছেন মুসা আলাইহিস সালামের ঔর। হইছে আমার, হইছে উচ্চারণ, আমি দুই একটা শিখে যাই। ঔর বা শ্বশুর, তিনিও নবী। মুসা আলাইহিস সালাম তিনিও, শুআইব আলাইহিস সালাম মাদিয়ানবাসীদের নবী, আর মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী। সুবহানাল্লাহ। আবার তার আপন ভাই হারুন আলাইহিস সালাম তিনিও। ইতিপূর্বে এলাকায় এলাকায় নবী বানানো হয়েছে, যে আপনি ওই এলাকার নবী, তিনি ওই এলাকার। আবার বংশভিত্তিক নবীও ছিল, যে আপনি এই বংশের নবী আর তিনি অমুক বংশের। আসলে বলা হয় পৃথিবীতে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল এসেছে। এর কোনো অথেন্টিসিটি নাই। কত লক্ষ নবী রাসূল যে আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ ছাড়া কেউ ভালো জানে। কারণ কোরআন সুন্নাহ পড়লে, রিসার্চ করলে জানা যায় যে এট এ টাইম বিভিন্ন এলাকায় আল্লাহ নবী পাঠিয়েছেন। তাহলে সকল নবীরা ছিলেন আঞ্চলিক নবী। এটা বুঝাবার জন্য বলি, যেমন এই ওয়ার্ডের একজন মেম্বার সাহেব আছে, আরেক ওয়ার্ডের একজন মেম্বার সাহেব আছে না? তো ধরেন ওই রকম এলাকা ভিত্তিক, দেশ ভিত্তিক নবী ছিল। কিন্তু আপনারা সবাই আল্লাহর নবী যেই বংশে জন্মগ্রহণ করেছেন সেই বংশের নাম কি? সবাই বলেন, এ বাচ্চারা শিখে যাও, আমাদের নবী যেই বংশে জন্ম নিয়েছেন বংশটার নাম কি? কুরাইশ বংশ। আমাদের নবী তিনি কি কুরাইশ বংশের নবী? আচ্ছা, কুরাইশ এই বংশ বা এই গোত্র সৌদি আরবের যেই এলাকায় থাকতো ওই এলাকার নাম কি? মক্কা। এলাকার নাম কি? তো আমার নবী কি মক্কার নবী? হিজরত করে গেলেন মদিনায়, তিনি কি মদিনার নবী? সৌদি আরবের নবী? মুসলমানদের দেশের নবী? এশিয়া মহাদেশের নবী? দেখো বাচ্চারাও শিখে যাও, দুনিয়ার সমস্ত নবীরা ছিলেন এলাকা, গোত্র, বংশ, অঞ্চলের নবী। কিন্তু আমার আপনার নবীকে রব্বুল আলামিন এমন এক মর্যাদা দিয়েছেন, আমার আপনার নবীকে রব্বুল আলামিন এই পৃথিবীর তামাম বিশ্বের সমগ্র মানবতার জন্য বিশ্ব নবী বানিয়েছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসা এর 79 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহীদা। রব্বুল আলামিন বলছেন, ওগো আমার নবী, অন্যান্য সকল নবীদেরকে আমি অঞ্চলের নবী, গোত্রের নবী, বংশের নবী, এলাকা ভিত্তিক আঞ্চলিক নবী বানিয়েছি, কিন্তু আমি আপনাকে লিন্নাস, তামাম দুনিয়ার সমগ্র মানবতার জন্য নবী বানিয়ে প্রেরণ করেছি। তাহলে সংক্ষেপে এই পয়েন্টটা মুখস্থ করে ফেলেন, সকল নবী কি নবী? এত আস্তে বললে হবে না, যাতে আপনাদের জুড়ে সুরে আওয়াজ হলে বাচ্চাদের মুখস্থ হবে। আপনাদের বাচ্চাগুলো শিখুক, আপনারা চান না? বলেন সকল নবী কি নবী? আরো জোরে বলেন কি নবী? আর আমাদের নবী কি নবী? আন্তর্জাতিক নবী, বিশ্ব নবী।
তো প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন আটজন আলেমের বক্তব্য। এখন আমার কথা হলো, এটা সমালোচনার কিছুই নয়। এভাবে যে বলল যে বেয়াদব, তারপরে শেষে আর কত কিছু বলল, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বনবী বললে এর মধ্যে আমি ভুল তো কিছু দেখি না। এখানে ছোট করার জন্য তো বলা হয়নি বা তাকে অসম্মান করার জন্য কিছু বলা হয়েছে তা তো না। এখানে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল, এক একজন এক একভাবে ডাকবে, এটাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে পারে, এটা তো সম্মানের জন্য। মিজানুর আজহারী সাহেব যে তাকে বিশ্বনবী বলেছে, এটা তো আল্লাহ রসুলকে ছোট করার জন্য বলে না, বরং বিশ্বের সমস্ত কিছুর নবী, কুল কায়নাতের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে এটা নিয়ে সমালোচনা এত কিছু, আসলে বিষয় হচ্ছে কি, যারা এই যে ভণ্ড মতাদর্শের, মানে আমরা যাদেরকে সুন্নি নামে চিনি, যারা সুন্নি সুন্নি করে, সিন্নি, এই সিন্নি খোরেরা ওয়াজের কোনো, এদের কোরআন তেলাওয়াত এক নম্বরে এদের কোরআন তেলাওয়াত সহি না, দুই নম্বরে হইতাছে এরা ওয়াজের কি মানে এলেম কালাম তো নাই। আমি কিন্তু সুন্নি মাদ্রাসায় পড়ি, এলেম কালাম নাই। আলিয়া মাদ্রাসায় যারা পড়ে কি শিখছে, কি শিখছে তারা মাদ্রাসায় পড়ে, কি আলিয়া মাদ্রাসায় কি পড়ায়? আমি এবার ফাজিল দ্বিতীয় বর্ষে পড়ি, কি পড়ায়? যতটুকু শিখতেছি কওমি মাদ্রাসা থেকে। তো এখন বিষয় হলো যে তাদের ওয়াজের যখন টপিক না থাকে, যখন ওয়াজের কোনো টপিক না থাকে তখন কি করে, একজন আরেকজনের সমালোচনা করে। এখন এদের হচ্ছে বিষয় এই, ওয়াজের কোনো টপিক নাই, হ্যাঁ, এই কারণে তারা কি করে যে কে কে ট্রেন্ডিংয়ে আছে, কে কে বড় বড় আলেম, তাদের সমালোচনায় ব্যস্ত হয়ে পড়ে, তাদের সমালোচনা নিয়ে নিজেকে নিয়োজিত রাখে। তো ভাই একটা কথা বলি, যারা সমালোচনা করেন, ওয়াজের মঞ্চে উঠে একজন আরেকজন গীবত, গালাগালি এই সেই করতে থাকেন, এ কি বললো, সে কি বললো, এগুলো নিয়ে পড়ে থাকেন, আপনার যদি তাকে শুধরানোর ইচ্ছাই থাকে তাহলে আপনি তার কাছে যাবেন, তার কাছে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করবেন যে ভাই আপনি যে কাজটা করতেছেন সেটা কিন্তু ভুল করতেছেন, বা এই বক্তব্যটা যে আপনি দিয়েছেন এই বক্তব্যটা আপনার ভুল, সেটা তাকে বলা উচিত ছিল, কিন্তু আপনি সেটা পাবলিক প্লেসে সমালোচনা করতেছেন মানুষের কাছে, সেই মানুষটাকে ছোট করার জন্য, হাসির পাত্র বানানোর জন্য আপনি সেই মানুষটাকে নিয়ে হাজার হাজার দর্শকের সামনে, পাবলিকের সামনে, শ্রোতাদের সামনে আপনি তার সমালোচনা করতেছেন। আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে এর জন্য। আল্লাহর কাছে জবাব দিতেই হবে। এজন্য তো বলে যে সবার আগে টুপি পরা আলেম ওলামারা জাহান্নামী হবে, মানে তাদের হিসাব নিকাশ আগে হবে এবং তারা আগে জাহান্নামী হবে। কেন বলছে কথাটা? এমনি এমনি বলে নাই। কারণ তারা যে এখন মানে নিজেদের যে পরিচয় দিতেছে তাতে আলেম বলতেও লজ্জা হয়। ওয়াজের প্যান্ডেলে উঠেই শুধু আলোচনা, মানে কোরআনের আলোচনা নাই, সহিহ সুন্নাহর আলোচনা নাই, শুধু আছে গীবত, গালাগালি, কে কারে কত পচাইতে পারে, এ বক্তা ওরে পচায়, ও বক্তা ওরে পচায়। কেন ভাই এগুলো বাদ দেওয়া যায় না? আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সবাই কমেন্টে আমিন লিখে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আলোচনায়। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর নুরানি মিডিয়াকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।